ওযুতে যতগুলো ভুল আছে, ওযুই শুরু করছি কি দ্বারা? বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ঈমানু নূরুন ওয়াল কুফরু যুলমাতুন। তো একজন মুরব্বী বলছেন আমাকে, এই দোয়া পড়া যাবে না? আমি বললাম যে জাল দোয়া, এটা পড়া যাবে মানে? তখন বলছে এত বড় দোয়া জাল, মানে মুরব্বীর একটা বিশ্বাস চলে আসছে দোয়া বড় হলে কি হয় না, জাল হয়। আমি বললাম যে আপনার জন্যই বড় করেছে। শোনেন শরীয়তের মাপকাঠি শোনেন, ওজুর শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ। যদি বিসমিল্লাহ সাথে বিসমিল্লাহির রহমানির রহিম, কোরআনে এই বিসমিল্লাহ এসেছে 114, ঠিক আছে হিসাবটা 113, সূরা তওবাতে নাই, 113 হয়ে গেল। একটা যে দুইবার আছে, এক সূরাতে কয়বার আছে? কোন সূরা? সূরা নামল, মাশাআল্লাহ। তো 114টা জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। কিন্তু ওজুর শুরুতে যদি বিসমিল্লাহির রহমানির রহিম বলেন তাহলে বিদাত হবে। কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এর নাম শরীয়ত। যেখানে বিসমিল্লাহির রহমানির রহিম 114 জায়গায় কোরআনে থাকার পরেও যদি বিদাত হয়, তাহলে জাল দোয়া পড়া হালাল না হারাম? ওজুর গোষ্ঠী আগেই শেষ। বুঝেন না মনার কথাটা? ওজু আগে কি শেষ, আর ওজুর মধ্যে যেগুলো করে ওইগুলো হিসাব করতে গেলে আরো শেষ। শর্ত করেছে খালি গায়ে উজু করা যাবে না, মাজা বাঁকা করে উজু করা যাবে না, উজু করতে হলে উঁচু জায়গায় বসতে হবে, ওজুর পানি যদি ছুটে অঙ্গে পড়ে তাহলে ওজু বাতিল হবে। ওজুর বদনার ভিতরে হাত ঢুকায় ওজু করা যাবে না। অথচ আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম পাত্রের মধ্যে হাত ঢুকায়া পানি বের করে কি করতেন? ওযু করতেন। এতগুলো শর্ত দিয়েছে কে? কেন দিল শর্ত? দলিল আছে? কোনো দলিল নেই। সব তৈরি করেছে কে? ইবলিস। ওযু নষ্ট করার জন্য। কি করার জন্য? নষ্ট করার জন্য। আবার ওযু শেষে একজন মুরব্বী ওযু শেষে পড়ছে যে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল বলছে আপনি এই দোয়া পড়ছেন কেন? তো বলছে কেন আপনি জানেন না? উল্টা আমাকে ধমক যে ওজুর পরে কেউ যদি সূরা কদর একবার পড়ে কিয়ামতের দিন সিদ্দিকদের সাথে থাকবে। আবার সুবহানাল্লাহ বলতেছে। দুইবার পড়লে শহীদদের সাথে থাকবে, আর তিনবার পড়লে নবীদের সাথে থাকবে। আমি বললাম যে চাচা এই হাদিস তো জাল। তখন বলছে জাল হোক হাদিস তো। দেখেন কি বুঝা বুঝেছে। তাহলে এটাও কার তৈরি? এই প্রোডাক্ট কার? ইবলিসের। চিন্তা করতে পারছেন? ওযু তো শেষ, আর সালা ওযুর মধ্যে কি করে? ঘাড় ভাষা। ওযুর ফরজ কয়টা? চারটা। তওবা করেন। ওযুর ফরজ চারটা কে বলেছে? আল্লাহ বলেছে, তাই না? মাশাআল্লাহ, দলিল কোরআনের আয়াত 6 নম্বর আয়াত সূরা মায়েদা, ঠিক দেখছেন? ওযুর ফরজ চারটা, এটা বলা যাবে না। কোন জায়গায় মারটা দিছে বুঝেননি? ওযুর ফরজ চারটা না, হয় সাতটা বলতে হবে, না হলে ছয়টা বলতে হবে। এটা কোরআনের মধ্যে আসছে। আচ্ছা, মাথা মাসা করা ফরজ না সুন্নাত? কান মাসা করা? উত্তর দেন, সুন্নাত। কান মাসা কি সুন্নাত, আর মাথা মাসা কি ফরজ, তাই না? বাতিল, এ কথা বলা বাতিল, চলবে না। মিনার রস, বলেন তো কানের মধ্যে মাথা না মাথার মধ্যে কান? কি বললেন? কানের মধ্যে মাথা, মাথার মধ্যে কান, ঠিক আছে তো? আল্লাহ কি মাসা করতে বলেছেন? মাথা। আল্লাহ রাসূল বলছেন মাথার সাথে কি আছে? কান আছে। ভাষাটা বলতে হবে, কান সহ মাথা মাসা করা কি ফরজ? কান মাসা করা কি হলো? ফরজ। কান মাসা করা কি ফরজ? খুব ভালো করে শোনেন, কান মাসা করা কি ফরজ, মাথা মাসা করা কি ফরজ। দেখেন তাহলে এই এক ফরজ। হাত ধোয়া কি ফরজ, আর মুখ ধোয়া ফরজ, পা ধোয়া ফরজ। কয়টা হলো? কয়টা? চারটা হলো, তাই না? আর দুইটা কি তাহলে, তাই না? আর দুইটা কি? আর দুইটা হলো ধারাবাহিকভাবে ধোয়া, এটাও ফরজ। আল্লাহ যেভাবে বলেছেন, ওয়াইদা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum, আগে আপনি হাত ধুতে পারবেন না, আগে কি ধরবেন? খেয়াল করেন, আপনি মনে করছেন যে আপনি কি ধোবেন, আগে হাত ধুয়ে ফেলবেন, না, চলবে না। আগে কি ধুতে হবে? আর কি হোক wujuhakum। এই যে একটার পর একটা ধুতে বলেছেন, ধারাবাহিকতা, এটাও ফরজ। তিন নম্বরটা, পাঁচ নম্বরটা হলো, ছয় নম্বরটা হলো একটা অঙ্গ শুকানোর আগে আর একটা অঙ্গ ধুতে হবে, এটাও ফরজ। এটাও কোরআনের মধ্যে আসছে। এই ওয়াটা কি? ফাগসিলু wujuhakum ওয়া ওয়ামসাহু রুউসাকুম, এটা কি? হ্যাঁ, একটার পর একটা। মনে করলেন যে আগে হাত ধুয়ে দিলেন, মুখ ধুয়ে নিলেন, নেওয়ার পরে খাওয়া দাওয়া করে পরে মনে করলেন মাথা মাথা করলাম, তারপর পা ধুয়ে উঠে গেলাম, ঠিক আছে না? এটাগুলো চলবে? এক অঙ্গ শুকানোর আগে আর এক অঙ্গ কি করতে হবে? ধুতে হবে, এটাও ফরজ। তাহলে কয়টা হলো? এখন বলবেন যে এটা কোথায় পেলেন? এই চার ফরজ আপনারা শিখেছেন কুদুরি থেকে। কোথা থেকে? কুদুরি থেকে, মুখতাসারুল কুদুরি। এই যে হানাফি ফেক পড়া মাথা নষ্ট। অথচ আরেকটা ফরজ অনেকে সাতটা বলছেন, সেটা কি? ইদা কুমতুম ইলাস সালাহ আই আরাদতুম আল ইরাদা আন নিয়া, নিয়াতটাকেও কেউ কেউ কি বলেছেন? ফরজ বলেছেন। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এই আয়াত থেকে তিনি বলছেন ওযুর ফরজ কয়টা? ছয়টা। কেউ কেউ সাতটা বলেছেন, চারটা তো কেউ বলেন। আমি কি যেন বলতে চাচ্ছিলাম জিনিসটা, এখানে চলে আসলাম যেন বলতে গিয়ে। ঘাড় মশা করা, ঘাড় মশা করা, এটা বলতে যাই চলে এসেছে। এই ঘাড় মশাটা করা কি সুন্নাত না বেদাত? ওযুর মধ্যে বেদাত মানে কি? ওযুর গোষ্ঠী শেষ। এবার যাবেন কোথায় আপনি?